সুপ্রিয় দর্শক, দেখুন যে কিভাবে কলার গাছ থেকে কলার কাঠ কিভাবে কাটতে হয়, বিস্তারিত দেখুন। এটা হলো কাঁচকলা বলে, অনেক পুষ্টি এই কলায়, বিভিন্ন ধরনের রোগ এই কলা খালি সারিয়ে দেয়। অনেক ভালো জাতের কলা কাঁচকলা। তো এইটাই আপনাদের দেখাবো।
এটা হলো বাংলাদেশের সেই বিখ্যাত কাঁচকলা। এই কলা খাইলে অনেক ধরনের রোগ বালাই ভালো হয়ে যায়। সবাই কাঁচকলা খাবেন। কাঁচকলা ভর্তা খাওয়া যায়, ঝোল খাওয়া যায়, যে কোনো তরকারির সাথে কাঁচকলা খাওয়া যায়। কাঁচকলা খাওয়া অনেক উপকার, সবাই কলা খাবেন।